আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কিছু সৌখিন মুরগির বাচ্চা ডেলিভারি হবে। আপনাদেরকে ডেলিভারি পুরো প্রসেসটা আজকে ইনশাল্লাহ দেখাবো। তো এখানে যে আপনারা মুরগিগুলো দেখতে পাচ্ছেন, 1 মাস বয়সের কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা। ইনশাল্লাহ আজকে সবগুলো বাচ্চা ডেলিভারি হবে। আমরা ডেলিভারি করার জন্য এখানে কার্টুন রেডি করে রাখছি, এখানে ঝুড়ি রেডি করে রাখছি। বাচ্চাগুলো আমরা ধরার সুবিধার্থে প্রথমে এই কার্টুনে উঠাবো, পরে এখান থেকে গুনে গুনে আমরা এই ঝুড়িতে উঠাবো। আজকে দুই জায়গায় আমাদের বাচ্চাগুলো যাবে। তো এখানে প্রায় 50 পিস প্লাস বাচ্চা আছে। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ একদম সুস্থ সবল, ভ্যাকসিন করা। আমরা সাধারণত এই বয়সের বাচ্চাগুলোকে শুরু থেকে ব্রুডিংয়ের 5 দিন, 3 দিন, 4 দিন বয়স থেকে আমরা 4টা ভ্যাকসিন করি। রানীক্ষেতের 2টা, প্রথম ডোজ এবং বুস্টার ডোজ এবং গাম্বরো 2টা ভ্যাকসিন করে থাকি। এবং আমরা সবসময়ই চেষ্টা করি ভালো মানের ভ্যাকসিনটা করার জন্য। অবশ্যই সুস্থ সবল এবং ভ্যাকসিনেশন কমপ্লিট করা বাচ্চা পাবেন। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একদম ভিজে একাকার, প্রচণ্ড গরমের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা যে একটা ঝুড়ি করে ফেলছি। আমরা এটা ডেলিভারি করার পর এটা আরেকটু পরে ডেলিভারি দিব। তো সকলকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, অনেকে প্রশ্ন করেন ভাই পরিবহনে যে ডেলিভারি দিবেন, অনেকেই ভয় পান যে আসলে মুরগিগুলো সুস্থ থাকবে কিনা বা মুরগিগুলো জীবন্ত থাকবে কিনা, অনেকেই ভয় পান। এই ভয়ের জন্য বলছি, আমরা যেখানে ডেলিভারি দেই না কেন বিক্রেতার হাত পর্যন্ত পৌঁছানোর আগে আমাদের সমস্ত দায়িত্ব থাকে। আমরা কোনো যদি ক্ষয়ক্ষতি হয় বা কোনো মুরগি যদি মারা যায়, সেটা সম্পূর্ণই আমরা তাদেরকে রিফান্ড করে থাকি, রিটার্ন করে থাকি। তো এই বিষয়ে কারো কোনো ভয় নাই ইনশাল্লাহ। এই যে আমরা ডেলিভারি দিলাম আজকে, এটা ইনশাল্লাহ ক্রেতার কাছে পৌঁছায় দেবো। উনি পাওয়ার আগ পর্যন্ত এর মধ্যে যত কোনো ক্ষতি হয় এর সম্পূর্ণ দায়ভার আমরা নিয়ে থাকি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আশা করি সকলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।